লায়লা আর মামুনের আবারও ভালোবাসা উতলে পড়ছে। পুরো সোশ্যাল মিডিয়াতে চলছে তোলপাড়। এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল হয়ে গেছে। আবারও মামুন আর লায়লা নতুন নাটক শুরু করে দিয়েছে। কিছুদিন পর পর তারা শুধু নাটকই করে, একজন আরেকজনকে ছেড়ে চলে যায়, একজন আরেকজনকে জেলে পড়ে, কিন্তু দুই দিন পর আবার দুজনের মাঝে মিলটা হয়ে যায়। তাহলে কি আবারও ওদের মাঝে মিল হয়ে যাবে? দুজনে বানাচ্ছে সেট ভিডিও, যা দেখে নেটিজেনরা বলছে আবারও মনে হয় সিনেমা শুরু হয়ে গেছে, কারণ এদের সিনেমা তো বেশি দিন টিকে থাকে না, দুই দিন পর পর নতুন সিনেমা নিয়ে হাজির হয়ে যায়। আবারও মনে হচ্ছে লায়লা আর মামুন মিল হয়ে যাবে, তাই তো নতুন নতুন সিনেমা জনগণের মাঝে উপহার দিচ্ছে। তাই তো একের পর এক লায়লা আর মামুন সেট ভিডিও বানিয়ে যাচ্ছে। কিছুদিন আগে তাদের দুজনের মাঝে অনেক মূল ঝগড়া হয়, আর সেখানে মামুনে লায়লাকে প্রচুর পরিমাণে বকেছিল, এত পরিমাণে যা বিশ্রী ভাষায় লায়লাকে বকা দেয়, আর লায়লা তখনই মামুনকে জেলে পড়ে দেয়। লায়লা আর মামুন বলেছিল তাদের মাঝে আর কখনো কোনো দিন সম্পর্ক হবে না। লায়লা শুরু করেছিল নতুন প্রেম হৃদয়ের সাথে, আর মামুন শুরু করেছিল অনামিকা ঐশীর সাথে। অনামিকা ঐশী কিন্তু মামুনকে ছেড়ে চলে যায়। লায়লা তো এখন বর্তমানে হৃদয়ের সাথে প্রেম করছে, আর তাকেই নাকি লায়লা বিয়ে করবে। লায়লা সবসময় কচি মাল খুঁজে, তাই তো কচি ছেলেদেরকেই তার পছন্দ, যেমন মামুন আর হৃদয়, ওদের বয়স কিন্তু অনেকটাই অল্প, আর লায়লার বয়স কম হলেও কিন্তু চল্লিশ বছরের উপরে হতে পারে, আর তারা খোঁজে বিশ বছরের ছেলে। তাই তো লায়লাকে সুগার মামি বলা হয়। এখন আবার নতুন নাটক শুরু করে দিল লায়লা আর মামুন। তাহলে কি আবারও নতুন করে তারা মিল হতে যাচ্ছে? দেখা যাচ্ছে তারা কিছুদিন ধরে সেট ভিডিও বানাচ্ছে, একজন আরেকজনকে দেখে না দেখে থাকতে পারছে না। যেখানে মামুন যায় সেখানে লায়লা, যেখানে লায়লা যায় সেখানেই মামুন। এখন আবার নতুন নাটক শুরু হয়ে গেছে, কারণ মামুন নাকি লায়লাকে ছাড়া চলতেই পারবে না। সব কিছু হারিয়ে আবারও কিন্তু মামুন লায়লার কাছেই ফিরে যাবে মনে হয়, এমনটাই কিন্তু তা বোঝা যাচ্ছে। কিছুদিন আগে মামুনের সেলুনটাও বিক্রি করে দিয়েছে, এখন পথের ভিখারি হয়ে গেছে মামুন, তাই তো আবারও কিন্তু লায়লার কাছে ফিরে যাচ্ছে। কি বলেন আপনারা? সময়ের অপেক্ষায় দেখা যাক কি হয় ওদের মাঝে।